হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজ হচ্ছে ঝাড়খণ্ডে আমাদের শেষ দিন, মানে আজকেই আমাদের কিন্তু বিকেল 4টের সময় ট্রেন আছে। তো এখন বাজে সকাল 10টা। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এখানে গল্প করছিলাম মাসিমণির সঙ্গে। মাসিমণি বলতে আমরা যেই দাদার বাড়িতে গিয়েছি ওই দাদার মা। তো দেখো সকাল সকাল রেডি হয়ে স্নান ধান করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন আমাদেরকে দাদা নিয়ে যাচ্ছে বোকারোর পাশেই একটা জগন্নাথ মন্দির আছে খুব সুন্দর, সেখানে আর যাব বোকারো স্টিল প্ল্যান্টটা ঘুরে দেখতে। তো এত দূরে এসেছি, বোকারোতে এসেছি আর স্টিল প্ল্যান্ট দেখবো না, তো সে কারণেই দাদা বলছিল যেহেতু তোমাদের ট্রেন আছে বিকেল 4টে আর এখন 10টা বাজে, তো চলো এতটুকু টাইমের মধ্যে অবশ্যই তোমরা ঘুরে মানে তোমাদের টাইম আছে এখনও হাতে, তোমরা ঘুরে আসতে পারবে। তো সে কারণেই কিন্তু যাই হোক দাদা আমাদেরকে নিয়ে গিয়েছিল এই সুন্দর দুটো জায়গাতে। আর দেখো প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ মন্দিরে এসে আমরা পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপরে কিন্তু গিয়েছিলাম স্টিল প্ল্যান্ট দেখতে। তো চলো পুরো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো। আমি তোমাদেরকে মন্দিরের চারপাশটা এবং পুজো দিয়েছি সেই মুহূর্তগুলো শেয়ার করে দিচ্ছি। তো দেখো পৌঁছে গেলাম মন্দিরে। আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তবু আমি দূরের থেকে একটু ক্যামেরা মানে তোমাদের জন্য আর কি ভিডিও করেছি। আর এই যে এইদিকে দেখো প্রসাদ ভাণ্ডার, ওখান থেকে কল্যাণ কিন্তু গিয়েছে প্রসাদ নিতে। আর আমরা সকাল 10টা বাজে তখন গিয়েছি মন্দিরে, আমরা কিন্তু না খেয়েই গিয়েছিলাম এই কারণে যে আমরা পুজো দেব, তো সে কারণেই আর কি উপোস থেকেই এসেছি আর কি। আর দেখো মন্দিরের কারুকার্যগুলো খুবই সুন্দর লাগছিল, আর সাদা, পুরো মন্দিরটাই সাদা, খুবই ভালো লাগছিল দেখতে। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল। আর মন্দিরের ভেতরে ঢোকার সাথে সাথেই না শরীরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। জানি না হয়তো বা ভগবানের কৃপায় বা মানে মনে হচ্ছিলো যে সত্যি ভগবান এখানে বিরাজ করছে, এত সুন্দর লাগছিল। তো দেখো এই যে আমি কিন্তু ভগবানদের দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো এদিকে দেখো কল্যাণের কিন্তু প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমরা যাব দুজন মিলে কিন্তু পুজো দেব ভেতরে। আর দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, কারণ তোমাদেরকে বলেছি যে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো দেখো পুজো দিয়ে কিন্তু এখন আমরা প্রসাদ নিয়ে যাচ্ছি আর কি। এখন কিন্তু আমরা যাব স্টিল প্ল্যান্টে। তো দেখো মন্দির থেকে বেরিয়ে এখানে প্রসাদ কিন্তু খেয়ে নিচ্ছিলাম। তো দেখো আমাদের প্রসাদ খাওয়া শেষ। আর এখন কিন্তু আমরা চলে এসেছি প্ল্যান্টটা ঘুরে দেখতে। তো দাদা ফার্স্টে আমাদেরকে নিয়ে এসেছে প্ল্যান্টের পেছন দিকটা। তো মানে এখানে একটা ড্যাম রয়েছে আর কি, যেই ড্যামের জল থেকে আর কি তোমার ওই Steel প্ল্যান্টের কাজে লাগে। তো সেই ড্যামটা দেখানোর জন্য নিয়ে এলো আমাদেরকে। আর বলছিল যে এই জায়গাটা মানে এরিয়াটা ভালো নয়, তো সে কারণেই কিন্তু আমরা ওখানে গিয়ে বেশিক্ষণ লেট করিনি। এই যে এই ড্যামটা দেখো, আমি তোমাদেরকে দূর থেকেই দেখিয়ে দিচ্ছি, মানে এই ড্যামটার চারপাশে আর কি বাজে আড্ডা চলে, তো সে কারণেই আমরা বেশিক্ষণ লেট করিনি। ওই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু টোটালটা প্ল্যান্ট। তো আমরা এখন এসেছি পিছন দিকটায় আর কি প্ল্যান্টের। ওই যে দেখো, ওই যে উপরে দেখো কত কয়েকজন ছেলেপেলে বসে রয়েছে, বুঝতেই পারছো এখানে বাজে আড্ডা চলছে। তো তারপর কিন্তু দাদা ওখানে আমাদেরকে লেট করায়নি। দাদা এবার বললো যে চলো এবার তোমাদেরকে আমি সামন দিকটা আর কি, প্ল্যান্টের সামন মানে মেন গেটের ওই দিকটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সেখানে কিন্তু সব সময় জানোই তোমরা আর কি, ওখানে তোমার CISF পাহারাদার থাকেই আর কি ভেতরে, মানে যারা ওখানকার আর কি কর্মরত শুধু তারাই কিন্তু প্রবেশ করতে পারেন, তাছাড়া বাইরের লোকেরা কিন্তু কেউ প্রবেশ করতে পারেন না। তো চলো কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও পুরো ব্লগটা নো স্কিপ করে।
Drive slowly. এই যে এখানে CISF এরা আছে। ভেতরে ঢুকতে গেলে বডি পাস লাগবে, অনেক কিছু ঝামেলা করতে হবে, সবাই এখানে অ্যালাউ নয়। কয়লা নিয়ে যাচ্ছে।
তো যে ট্রেনটা তোমাদেরকে দেখালাম এটা কিন্তু প্ল্যান্টের নিজস্ব ট্রেন। তো দেখো বাইরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, কারণ ভেতরে তো আমরা যেতে পারবো না, কারণ আমাদের কাছে বডি পাস নেই।
তো গেটটা কিন্তু বিশাল। তো বাইরেই কিছুক্ষণ থেকে ফটো টটো উঠে তারপর কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছিলাম দাদার বাড়ির উদ্দেশ্যে। তো আমাদেরকে আবার যে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু ফাইনালি রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের কিন্তু ট্রেন রয়েছে বোকারো থেকে পাটনা, তারপর পাটনা থেকে কিন্তু আমাদের আলিপুরদুয়ার অবধি ট্রেন রয়েছে। তো দেখো এখন কিন্তু যাচ্ছি দাদার বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে এই যে প্ল্যান্টের যে কর্মচারী আর কি, যারা কর্মরত, তাদের যে কোয়ার্টারগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সমস্ত তাদেরই কোয়ার্টার আর কি। তো এই জন্যই দাদা এদিক দিয়ে নিয়ে এলো যে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তারপর কিন্তু দাদার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো সেই মুহূর্তটা আমি তোমাদেরকে পরের ব্লগে শেয়ার করে দিচ্ছি।